হরে কৃষ্ণ বন্ধুরা, Anu's Kitchen Veg আপনাদের আবারও স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি এসেছি আমার ভীষণ পছন্দের একটি খাবারের রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপিটি হলো বাঁধাকপির চানার একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটি সাসপ্যান বসিয়ে দিয়ে জল গরম করে নেব। তো জলটা গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দেব আমার বাঁধাকপির চানাগুলো। তো চানাগুলো ভিজে আমি সেদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন, তো এই বাঁধাকপির চানাটিকে আমি 2 মাস আগেই রোদের মধ্যে শুকিয়ে সংরক্ষণ করে রেখেছিলাম। এটি আমার ভীষণ পছন্দের একটি খাবার। তো এখানে বাঁধাকপিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে ফুলে উঠেছে। তো এগুলো এখন আমি জল ঝরিয়ে নেব। তো এখানে আমি ছাঁকনির মধ্যে জল ঝরিয়ে নিয়েছি। তো দেখুন, বাঁধাকপির চানাটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়েছে। তো তারপর এখানে দিচ্ছি কড়াই বসিয়ে তেজপাতা আর শুকনো মরিচ ফোড়নের জন্য। তো আগে ভালোভাবে সবগুলোই গরম করে নেব। তো তারপর এখানে দেব পরিমাণ মতো তেল। তো তারপর দেব 5 ফোড়ন। তো তেলটা ভালোভাবে গরম হয়ে এলে তারপর দেব কেটে রাখা আলু। তো এই আলুগুলো আমি আগেই ভালোভাবে কেটে ধুয়ে রেখেছিলাম। তো আলুগুলো দিয়েই ভালোভাবে একটু নেড়ে নেব। তারপর এখানে আমি দেব বুটের ডাল। তো আমি এখানে সামান্য পরিমাণ বুটের ডাল ব্যবহার করেছি। তো তারপর এখানে লবণ আর হলুদ ব্যবহার করে ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, এই বাঁধাকপির চানা আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা কিভাবে তৈরি করেন সেটিও আমাকে বলতে পারেন, আমিও ট্রাই করব। তো এখানে আলুটা ভালোভাবে ভেজে নেওয়া হলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আলুর এই সবজিটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চলের মেয়ে। তো আমাদের এই উত্তরাঞ্চলে যা যা নিরামিষ আইটেম রয়েছে, যা যা ভগবানের জন্য আমরা তৈরি করি, সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আলুগুলো ভালোভাবে কষানো হলে দিয়ে দেব সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা বাঁধাকপির চানাগুলো। তো দিয়ে ভালোভাবে আবারও মেখে নেব, মানে মিশিয়ে নেব আলুর সাথে। তো আমার প্রিয় দিদিরা, আপনারা অনেকেই অনেক অঞ্চলের দিদিরা রয়েছেন আমার এই ছোট্ট পেজের সাথে যুক্ত। তো আপনারা অবশ্যই আপনাদের অঞ্চলে কিছু কিছু স্পেশাল রেসিপি রয়েছে যেগুলো আমরা জানি না। তো আপনারা অবশ্যই সেগুলো আমাকে কমেন্টে বলতে পারেন আর জানিয়ে দিতে পারেন, সেগুলো আমি শিখে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো এই নিরামিষ রেসিপির মধ্যে আদা আমাদের রাখতে হয়। তো এই সবজির মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, তো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার প্রিয় দিদি ভাইয়েরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানান, কারণ আপনাদের কমেন্টই আমাকে অনেক উৎসাহ করে নতুন নতুন রেসিপি তৈরি করার। তো এখানে আমার সবজিটি ভালোভাবে কষানো হয়েছে। তারপর গরম মশলা দিয়ে দিব। তো গরম মশলাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার বাঁধাকপির চানার খুবই সুস্বাদু একটি রেসিপি। তো জানি না আপনারা কে কে এই রেসিপিটি পছন্দ করেন, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো রেডি হয়ে গেল আমার বাঁধাকপির চানার সবজির রেসিপিটি। তো সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।